নিশ্চয়ই হৃতিক রোশনের কোই মিল গায়া দেখেছেন।
কোটি কোটি দর্শকের সহানুভূতি, পরিচালক, নির্মাতা ও সুপারস্টার হৃতিক রোশনের সাহায্যে কাল্পনিক জাদু তার নিজ গৃহে ফিরে গেলেও জীবন যুদ্ধের ষাটোর্ধ্ব এই জাদু এমন কোনো নির্মাতা বা সাহায্যকারীকে খুঁজে পায়নি যে কিনা দেশের গণ্ডি পেরিয়ে তার স্ত্রী সন্তানের খবর এনে দিবে। সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পাগল প্রায় অসহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায় জীবন যুদ্ধের সত্যিকারের জাদু।
দেখুন, উনি এমন ভাবে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে ওনার পিঠের উপরে পুরো পৃথিবী নিয়ে হাঁটছে। আপনি একবার ভাবুন, আপনার ওয়াইফকে কেউ বিক্রি করে দিয়েছে, আপনার সন্তানকে কেউ বিক্রি করে দিয়েছে। ট্রেনে ওনার পা দুটি কাটা পড়ে যাওয়ার পরে ওনার ওয়াইফ ওনাকে রেখে পাকিস্তানে চলে গিয়েছে।
আসলেই শেষ পর্যন্ত তার স্ত্রী সন্তানের সঙ্গে কি ঘটেছিল এর কোনো কিছুই তার জানা নেই। হয়তো তাকে ফেলে রেখে চলে গিয়েছে। এদিকে বোকার মতো আজও স্ত্রী সন্তানের জন্য কেঁদে চলেছেন। চোখ দুটো এখনো চেয়ে আছে তাদের আসার পথে।
অন্য আরেকজনের সাথে ওনার স্ত্রী পাকিস্তানে চলে গিয়েছে।
অন্য
ওনার দুইটি সন্তান ছিল, সেই সন্তান দুটিকেও সঙ্গে নিয়ে গিয়েছে, বিক্রি করে দিয়েছে।
জি বিক্রি করে দিয়েছে, পাকিস্তানে বিক্রি করে দিয়েছে।
আপনি একবার ভাবুন, আপনার ওয়াইফকে কেউ বিক্রি করে দিয়েছে বা আপনার সন্তানকে কেউ বিক্রি করে দিয়েছে। একবার নিজের জায়গা থেকে ভাবেন এই জীবনটা কিভাবে চলছে। আপনি কত সাল থেকে এরকম ভাবে চলাফেরা করেন?
আমি অষ্টাশি সালের থেকে আপনার বন্যা, অষ্টাশি সালে বন্যা ফারাক্কার পানি হচ্ছে আপনার বেনাপোল, সেই হইতে আমি এইভাবে
আপনি এখন হেঁটে কোথায় যাচ্ছিলেন?
এখানে আমি এই গাছতলায় থাকি, এই স্কুলের ওই কোনায়। সকালে সকালে পুরি খেয়েছি আর আপনার ডাইল, আর দুপুরবেলা আপনার ভাত খেয়েছি, আর বেগুন ভর্তা, আর আপনার এক পিস মাংস দিছে। আমি ভিক্ষা করি।
ভিক্ষা করেই জীবন চলছে এখন।
জি
আহ জীবন, মানুষ কত অকৃতজ্ঞ। আল্লাহ পাক আমাদের সুস্থ রেখেছেন, অথচ আমরা আল্লাহ পাকের তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। আমরা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, অথচ আল্লাহ আমাদেরকে কত সুস্থ রেখেছেন, স্বাভাবিক রেখেছেন। আমাদের জীবনযাত্রায় কত কত রকম উপকরণ, কিন্তু ওনার জীবনটা দেখেন, বিছানা, ওনার জামা কাপড়, সবকিছু, ওনার পুরো পৃথিবী ওনার পিঠের সঙ্গে। আর হাতে এই যে লাঠি, এই লাঠি ছাড়া কি হাঁটতে পারেন?
না, ওটা ভাত দিতে হয়।
এই এই লাঠি ছাড়া উনি হাঁটতে পারেন না, লাঠিতে ভাত দিতে হয়। বাবাজি, আপনার জন্য এখন কি করতে পারি বলুন তো?
আমার একটা গাড়ি দেন, বাইসাইকেল।
আহ মানে হুইল চেয়ার যাকে বলে,
না, হুইল চেয়ার না, এটা আপনার হাতে চালানো, দুই হাতে গিয়ার, চারটা ফ্রি, চার ফ্রি গাড়ি আর কি, টাই সাইকেল।
ওই ওইটা হলে ওইটা হলে আপনার আপনি খুশি হবেন?
হ্যাঁ, আমি চালাইতে চালাতে পারবো।
দেখুন, উনিশশো অষ্টআশি সাল থেকে এভাবে চলাফেরা করছে একজন মানুষ। আমরাও তো মানুষ, আপনারা দেখছেন আপনারাও মানুষ। উনিশশো অষ্টআশি সাল থেকে একটা দুইটা দিন নয়, একটা দুইটা বছর নয়, উনি ওনার এই পা, আপনি বাবা পা এভাবেও ক্ষত হয়ে যায় না?
আপনার ঘা হয়,
আহা,
তারও ঘা হইবে। আল্লাহ তারে দেখার মতন মালিক, আর আল্লাহর গজব নাজির করবে, ঠিক না?
আমার দর্শকের কাছে আপনি কি চান আপনি বলেন।
একটা ট্রাইসাইকেলের ব্যবস্থা করে যেন আপনি চলতে ফিরতে পারি না আপনার সমাজ থেকে।
আপনাদের কাছে ওনার চাওয়া একটা ট্রাইসাইকেল, আমি জানি না ওটার দাম কেমন হবে, যেটাই হোক অন্তত একটা হুইল চেয়ার হলেও আমরা ওনাকে দিতে চাই ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, এমন মানুষের পাশে দাঁড়ান প্লিজ। আল্লাহ পাক খুশি হবেন যে মানুষ কিনা পুরো পৃথিবী তার কাঁধে নিয়ে চলছে, এই দুনিয়ায় তার কেউ নাই। তার স্ত্রীকে বিক্রি করে দেওয়া হয়েছে, তার সন্তানকে বিক্রি করে দেওয়া হয়েছে। দয়া করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং যার যার সামর্থ্য অনুযায়ী আমাদের সঙ্গে যোগাযোগ করুন ইনশাআল্লাহ তাআলা। আমরা ওনার জন্য কিছু করতে চাই। দেশে বিদেশে থেকে যে যেখান থেকে দেখছেন প্লিজ এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান, যে যতটুকু পারেন এনাকে সাহায্য করুন। বাবাজি, আপনার কোনো ফোন নাম্বার আছে? বিকাশ নাম্বার?
বিকাশ নাম্বারে কোনো নাম, ফোন নাম্বার নাই আপনার। দেশ দেশ
আপনার কি মোবাইল নাম্বার আছে?
নাই নাই।
ওনার কোনো মোবাইল নাম্বার নেই, আমরা আমাদেরটাই দিয়ে দিচ্ছি বরাবরের মতো। প্লিজ দয়া করে এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান, আমরা ওনাকে অন্তত একটি হুইল চেয়ার হলেও দিতে চাই ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।